পড়ে গেছিল রে।
তো দর্শক দেখেন এখানে কত বড় বড় গাভী আছে, এগুলো বেশ বড় বড়, একজন শৌখিন খামারি আর কি। এখানে যে সুন্দর সুন্দর দেখেন, এই যে এটা তলা দেখায় আপনাদের দর্শক, দেখেন এই যে তলা দেখেন কত বড়।
এই ঘিরে ফুলে ফুলে গেছে সব পড়ে গেছে।
দেখি বাবা আমি একটু যাই বাবা। দেখেন এই যে বাছুর অল টাইম ছেড়ে দিয়ে রাখছে, এখানে ছেড়ে দিয়ে রাখে, বাঁধেই না। দুধ টুধ খুব একটা বিক্রি করে না আমি যতটুকু জানি। এদের খামার আমি এর আগেও আসছে। এটা কি অমৃতদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বলছে বেশ কিছু নাকি গাভী বিক্রি করবে না সার, গাভী বিক্রি করবে আর কি বলছিল।
না গাভী গরু বিক্রি করবে। ও তো ওইটা দেখেন, ওইটা বিক্রি করবে। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, নতুন জোয়ান।
এটাকে আট দাঁত নাকি?
ওটা
কিন্তু এগুলো কিন্তু একেবারে মানে জাতের আর কি। দেখেন দর্শক যেনারা গাভী চেনেন,
জাতের মানে গরুর দুধ হয় হইতেছে আপনার 25-26টা দুধ হয়।
হয়তো দেখা যাচ্ছে যে গাভীটা বুড়া ঠিক আছে বুঝতে, কিন্তু এগুলো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ আর কি। মানে এরকম গাভী আপনারা পাবেন না কোথাও। যেনারা গাভী চেনেন দেখে বুঝতে পারতেছেন। দেখেন বাছুরগুলো দেখেন, এবং এখানকার যে গাভীগুলো আছে দেখেন একটা কত বড় বড় গাভীগুলো, ষাঁড়গুলো বলেন, দেখেন এক একটা মানে হয় ম্যাক্সিমাম 5 ফিটের উপরে হবে। এবং এখানে আমি আসছি এমনকি 5.5 ফিট, আমারও যে ভাইয়েরও মাথার উপর দিয়ে কয়েকটা ষাঁড় ছিল, তাই না আমরা ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে এই ষাঁড়টা, এটা হয়তো কি দুই দাঁত হয়তো সর্বোচ্চ,
এটা দাঁতই হয়নি।
দাঁতই হয় না, কিন্তু কত বড় দেখেন। এগুলো আসলে খামারে সবগুলো এক জাতের, এবং এগুলোকে কি পরিমাণ যে দুধ খাওয়ানো হয় আপনি বুঝতে পারবেন না। একেবারে এমনও হয়েছে যে দেখেন এই যে কত বড়, দেখেন তবে দাঁড়ান তো একটু, আপনি দেখেন কত বড় এটা, এখনো দাঁতই হয় নাই।
আপনার হইতেছে 5.5 ফিট উচ্চতা হবে, 5.5 ফিট।
তা তো হবে এটা, হ্যাঁ আমার উপর দিয়ে উঠে যাবে। আর দেখেন যে এ পাশে আরো আছে, দেখেন যে আপনাদের একটু আমি দেখাই, দেখেন যে এখানে একটু অন্ধকার, যাই হোক মানে নাই আর কি।
ভিতরে আছে।
এই দেখেন এটা আরো কত বড়। আর এখানে গাভী টাইপের অভাব নাই, দেখেন যে এই দেখেন ভিতরে কত গাভী। তো এগুলো অবশ্যই বেশ কিছু বিক্রি হবে আর কি। দেখেন যে ওই পাশে আরো বকনা আছে, বকনাগুলো তো শেষ, বকনা বিক্রি হবে না নাকি?
হ্যাঁ, বকনা বিক্রি হবে।
বকনা বিক্রি হবে একেবারে সাদা রানী শঙ্কর।
হ্যাঁ,
তো দর্শক আপনারা অনেকেই বলছিলেন যে সরাসরি খামারের আর কি, এগুলো গাভী কি ম্যাক্সিমামই তো 20 লিটার করে দুধ হয় নাকি? হ্যাঁ দর্শক দেখেন এই যে এগুলো সান্না বকনা, বকনা। তো দর্শক দেখেন রানী শঙ্কর আর কি, এবং এগুলো আপনি মানে লিখিত আর কি, লিখিত মানে 20 লিটার দুধ হবে আশা করা যায়, মানে এতটাই ভালো কোয়ালিটির। যিনারা চেনেন দেখেন, দেখে বুঝতে পারবেন বেশ ভালো মানের এগুলা। এবং দেখেন এক একটা শার্ট দেখেন, উচ্চতা দেখেন কত বড় বড়, এবং এগুলো বিক্রি হবে। এবং আমাদের আব্দুল ভাই একটু সামনে আসেন, যে ভাইকেই বলছিল অবশ্যই এগুলো বিক্রি করবে।
না না, এগুলো সব আস্তে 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 সবই বিক্রি করবে। ওই যে আপনার যে বকনগুলো দেখতেছেন, ওগুলো বকন বিক্রি হবে, সার দুটা বিক্রি হবে, সার বিক্রি হবে।
হুম হুম হুম
যাই যদি বড় আপনার যেহেতু যারা মোটা তাজা যারা করে তারা যদি সার নেয়, এগুলোও তো কাকা এখন ধরেন ফ্রেম করে রাখছে, বুঝছেন?
হুম হুম এগুলো
এগুলো ধরেন এখনো পুরো দমে খাবার দেয়নি, এগুলো আরো একটু বড় করে লয় তারপর খাবার দিবে।
খাবার দেবে। আচ্ছা
এখন খালি কোনো রকম করে ইয়ে করে রাখছে।
দেখো ওটাও অনেক বড়, এগুলো কিন্তু দুধ পাইছে, এগুলো বাছুর কিন্তু এমন এর লোকটা এমন লোক, আপনার যদি একটা গরু যদি 20 লিটার হয়, ওই 20 লিটারই দেখা যাচ্ছে আপনার 15 লিটারই বাছুরই খায় ফেলা দিতেছে।
হ্যাঁ, এগুলো তো আমি জানি উনি দুধ ধোয় না পর্যন্ত। হ্যাঁ,
বাছুর বড় হলে তো 10-12 লিটার আপনার একবারেই খায় ফেলা দেবে। দেখেন ওই গরুটার হয় হচ্ছে 25-26 লিটার দুধ। দেখেন তো বাছুরটা কি বান্ধা আছে এখনো?
বাছুর ছাড়ে দিয়ে রাখছে এই জায়গায় বাছুর।
হ্যাঁ, এখনো কিন্তু সারা দেওয়া নাই। এ যেতটুকু খায়া মানে আছে ওই দেখেন এরকম এখন বিকেলে দোয়াবি তা 12 সের হবি, বাছুর খায়া লয়া যেটুক বাঁচবে ওইটুকুই দোয়াবি।
তো দর্শক দেখেন যে বাছুর ছেড়ে দেওয়া আছে এবং এখানে আসলেই আপনারা বিশ্বাস করবেন কিনা জানেন, এবং এটাও জানেন যে উনি দুধ দহন করার পরে এমন হচ্ছে কাটরাতে আবার দুধ দিয়ে দিছে, সে দুধ গাভীকে খাওয়াইছে, এটা আমি জানি।
হ্যাঁ এরকম।
এই ঘটনাটা ঘটছে দর্শক। দেখা যাচ্ছে দুধ হয়েছে, দুধের দাম কম, মোটামুটি এখানে দুধ মনে হয় আব্বু গতকাল কিনছে 45 টাকা লিটার।
না না, এখানে দুধের দাম একেবারে কম আমাদের।
তো দর্শক আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বর্ষার দিন মাত্র 45, 2 লিটার নিয়ে আসছে 90 টাকা দিয়ে।
এখানে আপনার হইতেছে দেখা যাইতেছে আপনার এমন টাইমে আছে 40-42 টাকা দেয়, আবার তারপরে কাকা হইতেছে নিজেই দোয়ায়, এর জন্য মূলত
হ্যাঁ, 40 টাকা 45 টাকা অ্যাভেলেবল যায়। মানে অনেক শৌখিন মানুষ দর্শক, ডাক্তার মানুষ আর কি, পশু ডাক্তার তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ডাক্তার বলতে কি তাই হইতেছে আস্তে আস্তে এই গরুগুলো পালতে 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 নিজেই একজন মানে আমাদের এই এলাকার ভিতরে ভালো একজন হইতেছে অভিজ্ঞতা একজন ডাক্তার হয়ে গেছে।
এবং আসলে উনি ডাক্তারের কাছে অনেকে মাস্টার নাকি জানো?
এটা অমিত
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এগুলো অবশ্যই বিক্রি হবে, বিশেষ করে যেনারা হাই কোয়ালিটির বকনা নিতে চান আর কি। বকনা দুটো একটু আপনাদের দেখাই অবশ্যই যে। তো দর্শক দেখেন যে আপনাদের বকনাগুলো দেখাই, দেখেন এগুলো একেবারে হাই পার্সেন্টেজ দেখা যাবে, এগুলো বীজ দিয়া
বীজ দিছে তো, তাই না?
এলে বীজ দিছে মনে হয় নাই।
তো বীজ দিছে কিংবা কোনটা 2-1 মাস হয়েছে আর কি। দেখেন দর্শক একেবারে হাই কোয়ালিটি রানী শঙ্কর জাতের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এগুলো দেখেন এগুলো মায়ের মোটামুটি 20 প্লাস দুধ হয়েছে সবগুলোই। এবং এগুলো সাধারণত বিক্রি কম বেশি হয় আর কি, খুব একটা বিক্রি করেন না। দেখেন যে গাভীগুলো দেখেন কত বড় বড় হবে না।
না না বিক্রি বিক্রি করবে, হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, তো ভাই আপনার মাধ্যমে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ আমার মাধ্যমে তো এগুলো, আমি তো এগুলো বেচা কেনা সব আমি তো করি।
আচ্ছা আচ্ছা। তো যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন।
এগুলো যত গরু আছে আমি বেচা কেনা করি, যত বড় 3 লাখ 3.5 লাখ টাকার গরু, কাকার গরু সব আমি বিক্রি করি। দেখা যায় এখানে যদি আমি কই কাকা এটা একজন পছন্দ করছে, কাকা এই গরুটা বিক্রি করা লাগবে, ওর সমস্যা নাই।
হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ওই গরু আমি দিক যা কমো তাই কাকা তাই শুনবি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। না, উনি তো খুব শৌখিন মানুষ এবং টাকা পয়সার অভাব নাই আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শৌখিন। নাই নাই, এই দেখেন এগুলো গরু কিন্তু আপনি এই নিম্ন 10 মণ 15 মণ মাংস লাগলো নি, দেখেন কিন্তু 6 মণ মাংস লেগে আছে এখন শরীরে। তাহলে এই গরুটা যদি আপনার যদি আরো একটু মানে যে কোনো লোক যদি এইগুলো খালি ফ্রেম দিয়ে যদি তৈরি করে তাহলে এই গরুটার দাম হবে কত? নিম্ন 3-4 লাখ টাকা দাম হবে।
তা তো হবে। আর এবং যে হাইট এক একটা গরুর,
মানে এক একটা ষাঁড় গরু কিন্তু হাইট খুব।
সব বড় বড় গরু। তো এর আগে আসলাম সেবার আরো বড় বড় গরু ছিল, ওগুলো মনে হয় 2-4টা বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো বিক্রি করতে।
আর এদের মূলত পক্ষে দেখেন খাওয়া দাওয়ার কি অবস্থা। এই যে দর্শক ভাই করে একটু দেখেন, এই যে আমার এই চাষি এখানকার হতেছে পরিদর্শন করে কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাই কিন্তু চাষি একটু সামনে আসেন, এ দেখেন আমার চাষি হতেছে পরিদর্শন করে হতেছে সারাদিন। এই যে মানে খাবার নাই, এ দেখেন কি খালি পানি পানি আর শুধু পানি, ভুসি কিন্তু নাই ভাইয়া।
পরিশ্রম করে।
একটা জিনিস কি আপনি দেখেন, ওই যে দানাদার খাদ্য খালি ফ্রেম রাখছে, কোনো খাবার খুব কম। এগুলো গরু যে কোনো, এগুলো কিন্তু দুধের রেকর্ড আছে। ওই গরুটা কিন্তু 26 লিটার, এটা 20-এর নিচে কোনো গরু নেই এখানে, 20-এর নিচে একটা গরু নেই, বুঝছেন?
হ্যাঁ এখানে নাই, আমিও জানি।
সব 20-এর ঊর্ধ্বে দুধের গরু। আসলে কথা কি, পরিচর্যার অভাব হয়ে গেছে।
আর এত গরু, এটা আসলে তো দুই একজনের পরিচর্যা করতে পারবো না।
না না, এই মহিলা মানুষ দেখেন এখানে, হ্যাঁ এখানেই দেখেন কি অবস্থা, এখানে কত কি অবস্থা, পানি টানি দিয়ে বোঝাই করা এখানে।
থাকে এখানেই থাকে। তো দেখেন এই স্যাঁতস্যাঁতে জায়গায় কিভাবে থাকবে,
তাহলে এই মহিলা মানুষ দিয়ে এই গরুগুলো কি, এতগুলো গরু কি পালা সম্ভব? তাই কি করবে, যেটা পাইতেছে দেখেন, দেখেন এর কি, এর না।
যতটুকু পাইতেছে। দেখেন এই যে এই গরুটাকে, কি গরু এটা, এ তো ধরতে এসে না ঠিক মতো ওখানে পিছন দিকে, মানে এত বড় দেখেন দর্শক, পিছন ভালোভাবে ধরতেছে না।
আর এ দেখেন এগুলো কিন্তু খাবার, এগুলো দানাদার খাদ্য দেখেন, শুধু ফিরেন দেখেন খালি হতেছে পানি, এগুলো শুধু পানি দিয়ে রাখছে, বুঝছেন?
দেখেন এই যে আমাদের ভাই দেখাইতেছে, দেখেন।
আর হইতেছে যে একটু করে আটা দিয়ে, যে গমের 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 এই একই দিকে পেটে থাকবে।
ও এটা কি রাত্রে খাবার নাকি?
হ্যাঁ রাতে খাবার,
কয় বেলা খাওয়া?
সকালবেলা খাবার হয়ে গেছে, এখন রাতে খাবো।
মানে দুই বেলা খাওয়া খাওয়া অনলি।
হ্যাঁ হ্যাঁ দুই বেলা।
তো দর্শক দেখেন সকালে একবার খাওয়াইতেছে, আর এখন মোটামুটি 4:30 বাজে আর কি শেষ। তো এগুলোকে তো তিন বেলা খাওয়াইতে হবে মোটা তাজা করার জন্য।
ওই
কিন্তু এনারা আসলে সত্যি কথা বলতে ওভাবে বিক্রি করেন না আর কি, সত্যি কথা বলতে ওনার অভাব নাই, মানে যে করে রাখছে তো উনি খুব ভালো যাচ্ছেন এবং একেবারে হাই কোয়ালিটির, এবং গাভীর অভাবে দুধ দহনও করে না।
ভালো গরু দেখে রাখছে খামারে, যেহেতু মানে দুধের গরু দেখে রাখছে। তাছাড়া।